তাহলে শয়তানের দ্বিতীয় টার্গেট এই বান্দারে দিয়ে কবিরা গুনাহ করা লাগবে।
শয়তানের দ্বিতীয় টার্গেট এই বান্দারে দিয়ে কবিরা গুনাহ করা লাগবে।
কি কবিরা গুনাহ করাবে?
কবিরা গুনাহ করাবে, এক এক বান্দা এক এক ধরনের কবিরা গুনাহ করাবে, কাউরে বুঝাবে এই যে দুনিয়া, এই দুনিয়ায় একটু মদ না খেলে চলে না, আছে না?
এক এক বান্দাকে এক এক ধরনের কবিরা গুনাহ করাবে। কাউরে বুঝাবে এই যে দুনিয়া, এই দুনিয়ায় একটু মদ টদ না খেলে চলে না, আছে না? কৌশলে খাওয়াবে।
কৌশলে খাওয়াবে।
আমি ফ্লাইটে আসতেছি মালয়েশিয়া থেকে, বিমানে সবার শেষে উঠছি, ইচ্ছা করে ভাই বহুত জ্বালা বিমানে উঠলে, লোকজন এই এয়ার হোস্টেস হোস্টেস সব বিরক্ত হয়ে যায়, লোকজন সিট মিট সাইরে আসে, ছবি ছবি তোলা এই সেই।
ফ্লাইটে আসছে মালয়েশিয়া থেকে, বিমানে সবার শেষে ইচ্ছা করে বহুত জ্বালা বিমানে লোকজন সব বিরক্ত হয়ে যায়, লোক
তা আমি ইচ্ছা করে শেষে ঢুকছি, ঢুকা ঢোকার পরে ভিতরে আস্তে করে বসছি, অনেকেই খেয়াল করে নাই।
আমি ইচ্ছা করে শেষে ঢুকছি, ঢুকে ঢোকার পরে ভিতরে আস্তে করে বসছি, অনেকেই খেয়াল করেন এয়ার হোস্টেস আসার পরে জিজ্ঞাসা করতেছে, what do you want as a drink, Sprite, Mirinda, Fanta or beer?
এয়ার হোস্টেস আসার পরে জিজ্ঞাসা করতেছে, what do want as a drink, Sprite, Mirinda, Fanta or beer? বাঙালি আছে যেইগুলা ফিরতেছে দেশে বহুদিন কাজ কর, আস্তে করে বলে বিয়ার বিয়ার।
বাঙালি আছে দেশে বহুদিন আস্তে করে বলে বিয়ার, বিয়ার।
ফট করে একটা বিয়ার দেয়, আস্তে করে চপ করে নিয়ে সামনেও রাখে না, নিচে রাখে, করে এরপরে খুললো, খুলে ঢক ঢক করে উনি বিয়ার খায় দেশে চলে আসলো।
একটা বিয়ার দেয়, চপ করে নিয়ে সামনেও রাখে না, নিচে রাখে, করে এরপরে খুলে ঢক ঢক করে বিয়ার খায় দেশে চলে আসলো।
চিন্তা করলো যে বিমানের ভিতরে তিরিশ হাজার ফিট উপরে, আল্লাহ এই জায়গায় তো অন্তত দেখে না, তাই না?
চিন্তা করলো বিমানের তিরিশ হাজার এই জায়গায় তো অন্তত দেখে না, তাই না?
এই যে মানুষের কাছে এই সকল গুনাহ স্বাভাবিক হয়ে গেছে, অথচ এই বিয়ার খাওয়া, মদ খাওয়া, সুদ খাওয়া, ব্যভিচার করা, অন্যের প্রতি জুলুম করা, এইগুলা যে গুনাই কবিরা, এইটা তার মাথার মধ্যেই নাই।
মানুষের কাছে এই সকল গুনাহ স্বাভাবিক হয়ে গেছে, অথচ এই বিয়ার খাওয়া, মদ খাওয়া, সুদ খাওয়া, ব্যভিচার করা, অন্যের প্রতি জুলুম করা, এগুলো গুনাহ কবিরা, এইটা তার মাথার মধ্যেই নাই।
এই গুনাই কবিরা, ওই ব্যক্তির তো দোষ নাই, শয়তানের ওই ষড়যন্ত্র সাথে চিনতে পারে নাই, শয়তান তোরে টার্গেটে ফেলছে।
এই গুনাহ কবিরা দোষ নাই, শয়তানের ওই ষড়যন্ত্র চিনতে পারে নাই, টার্গেটে ফেলছে।
ওরে চিনানোর দায়িত্ব আমাদের, নিজেদের স্মরণ করার দায়িত্ব আমাদের যে এই কাজ করলে আমার লস নাই, শয়তান আমারে ফেলে জাহান্নামে নেবে।
আমাদের নিজেদের স্মরণ দায়িত্ব আমাদের, কাজ করলে আমার নাই, জাহান্নামে নেবে।
ওর ভাইয়ের হক ওই আদায় করে না, ওর বোনের হক সে আদায় করে না।
ভাইয়ের হক আদায় করে না, সে আদায় করে না।
এক হাতে একটু ঠেলে বাউন্ডারিটা বাইর করে দিছে, নিচতলা সমান বরাবর আছে, উপরতলার কার্নিশ বাইর করে মিউনিসিপ্যালিটির উপর তুলে দিছে।
এক হাতে বাইর করে দিচ্ছে, নিচতলা সমান বরাবর উপর তুলে দিচ্ছে।
ধরে কে?
ধরে কে?
আমি দল করি, আগের দল না নতুন দল?
আগের দল না নতুন দল,
ঠিক কিনা ভাই?
ঠিক না ভাই?
নতুন দল করি এখন।
নতুন দল করি।
হ্যাঁ, অতএব আমাকে ঠেকায় কে?
আমাকে ঠেকাই কে?
আমি একটু জুলুম করতেছি, ইচ্ছা মতো চান্দাবাজি করতেছি, ইচ্ছা মতো মানুষের প্রতি অন্যায় আচরণ করতেছি।
আমি একটু জুলুম করতেছি, চান্দাবাজি করতেছি, মানুষের অন্যায় আচরণ করতেছি,
এই জুলুম যে একটা কবিরা গুনাহ, ওই ব্যক্তি তো ইচ্ছা করে করতেছে না, শয়তান তারে ওই বুঝের মধ্যে রাখছে, এটা ব্যাপার না।
ওই ব্যক্তি শয়তান তারে ওই বুঝের মধ্যে রাখছে, এটা ব্যাপার না।
আর শয়তান শুধু খুশির মধ্যে আছে, একবার মর খালি ডাইরেক্ট বললেন না যে হ্যাঁ।
শয়তান মর ডাইরেক্ট বললেন না যে
অতএব গুনায় কবিরা করা যাবে না।
কবিরা করা যাবে না।
উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্যতা, এটাও একটা গুনায় কবিরা।
হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য, এটা একটা গুনাহ কবিরা।
এটা আবার হুজুর ছাত্ররাও করে অনেক সময়, বেয়াদবি করে, বাপ মায়ের কথা শোনে না, বাপ মারে ব্যাকডেটেড ভাবে, সে কি বুঝে, আমি যা বুঝি এটাই সবচেয়ে বুঝি, তুমি কি বুঝো?
ছাত্ররাও করে অনেক বেয়াদবি করে, কথা শুনে না, আমি যা বুঝি এটাই তুমি কি বুঝো?
বলছে আব্বা দুইশো টাকা দাও। কেন? আমি একটু চুল কাটবো।
কেন চুল কাটবো, দুশো টাকা লাগে কেন?
চুল কাটতে দুইশো টাকা লাগে কেন রে? কয় তুমি কি মনে করছো আমি পুরাতন কাটিং দিব নাকি নতুন কাট?
কি মনে করছো কাটিং দেবো নতুন কাট?
ইরে বাবা রে বাবা।
বাবারে বাবা, যাওয়ার পরে দেখি আগে বান্ধন দিচ্ছে, বান্ধন ধরে রাখছে, এদিকে শ্বাস ওইদিকে শ্বাস, খালি খালি দাগ, খাড়া।
যাওয়ার পরে দেখি এই দিক দিয়ে আগে বান্ধন দিছে, বান্ধন দিয়ে এটা ধরে রাখছে, এদিকে শ্বাস ওইদিকে শ্বাস, এরপর এদিকে ফালি ফালি দাগ, মধ্যে দিয়ে আবার খাড়া খাড়া। আমি এর নাম দিছি শিবপাঞ্জি কাটিং।
আমি এর নাম দিছি পাঞ্জি কাটিং।
আপনার এলাকায় আছে ভাই?
আছে ভাই, এর থেকেও ডেঞ্জারাস কাঠ দেখছি আরো।
এর থেকেও ডেঞ্জারাস কাঠ দেখছি আরো। আমাদের এলাকায় এক কুত্তা ছিল, তার নাম আবার ডন।
আমাদের এলাকায় এক কুত্তা ছিল, নাম আবার ডন।
একবার এই কুত্তার ডায়রিয়া হয়েছিল, দেখলাম খালি হাগে, এই কুকুরের হাগা তো ডেঞ্জারাস, পায়খানা টাইখানা করে লেস টেস সব মাখায় ফেলছে।
একবার এই কুত্তার ডায়রিয়া হয়েছিল, খালি হাগে, কুকুরের হাগা তো ডেঞ্জারাস, পায়খানা লেস টেস সব মাথায়, দৃশ্য মনে করার মতো না।
নাউজুবিল্লাহ, সেই দৃশ্য মনে করার মতো না। এরপরে পায়খানা ভালো হয়েছে, কিন্তু ওইটা লেজ ধুতে পারে নাই, রোদে লেজ শুকায় গেছে, শুকায়া ওই লেজের চারিদিক দিয়ে লোম দশটা বিশটা করে জড়ো হয়ে একদম একটা খচ্চর কাটিং হয়েছে।
পায়খানা ভালো লেজ ধুতে পারে নাই, লেজ শুকায় গেছে, শুকায়া লেজের চারিদিক দিয়ে লোম দশটা বিশটা করে বড় হয়ে একদম খচ্চর কাটিং হয়েছে।
আমি অনেক মানুষকে দেখছি এরকম মধ্যে দিয়ে এরকম চুল তুলে এরকম খচ্চর কাটিং করছে।
আমি অনেক মানুষকে দেখছি এরকম মধ্যে দিয়ে এরকম খচ্চর কাটিং করছে।
আমি নাম দিছি কুত্তার ডায়রিয়া হওয়ার পরে শুকানো লেজ কাটিং।
আমি নাম দিচ্ছি ডায়রিয়া হওয়ার শুকানো লেজ কাটিং।
এরকম আপনার এলাকায় আছে ভাই?
এলাকায় আছে ভাই, ওই চুল কেটে বাড়িতে আসছে, বাপ মা বলছে
ওই চুল কেটে বাড়িতে আসছে, বাপ মা বলছে এই এইটা কোনো কাট হলো নাকি? বলছে বেশি কথা বললে বাড়িতেই থাকবো না, গেলাম কিন্তু।
গেলাম কিন্তু বাড়ির থেকে যাস না, যেমনি চুল কাটিস না, থাক তাও থাক।
বাপ মা বলছে বাবা বাড়ির থেকে যাস না, যেমনে চুল কাটিস কাট, থাক তাও থাক। এরকম বেয়াদব, এরকম অভদ্র, পিতামাতার কথা শোনে না, এরকম সন্তান হেতেম খা এলাকায় নাই।
এরকম বেয়াদব, অভদ্র, পিতামাতার কথা শোনে না, এরকম সন্তান এলাকায় নাই।
ভালো করে বুঝে বলেন, নাই।
করে নাই।
এটা কি?
এটা কি?
এটা গুনাই কবিরা।
গুনাই কবিরা।
ওয়াকুল্লাহুমা কওলান কারীমা।
কওলান কারীমা।
আল্লাহ বলছেন তাদের সাথে সুন্দর করে দুনিয়ায় বসবাস করো, যদি তারা কাফের মুশরিক হয় তাও তুমি বেয়াদবি করতে পারবা না।
আল্লাহ বলছেন তাদের সাথে সুন্দর করে দুনিয়ায় কাফের মুশরিক বেয়াদবি করতে পারবা না।
আর আমরা ঘরে ঘরে বেয়াদব তৈরি হয়েছি।
ঘরে ঘরে বেয়াদব তৈরি হয়েছে।
এই বেয়াদবি তো আপনি করতেছেন না, এটা তো শয়তানের দুই নম্বর ধোকার জায়গা।
এই বেয়াদবি আপনি করতেছেন না,
ও আপনারে ধোকায় ফেলে জাহান্নামে নিচ্ছে।
জায়গা
ও শিরিক করে না, বেদাত করে না, মাথায় টুপি দিয়ে ঘোরে, কোরআন শরীফ পড়ে, নামাজ পড়তে যায়, কিন্তু বাপ মায়ের কথা শোনে না।
নামাজ পড়তে যায়, কিন্তু বাপ মায়ের কথা শোনে বেয়াদব সন্তান ঘরে ঘরে আছে কিনা দেখেন
এরকম বেয়াদব সন্তান ঘরে ঘরে তৈরি হয়েছে। কথা বলেন আছে কিনা? খবর নিয়ে যায় দেখেন বাপ মার জ্বালা কদ্দু। আহা, এগুলো গুনাই কবিরা।
গুনাহ কবিরা, অন্যায় করা, বর্ণনা করলে আজকে রাত্রে ওয়াজ শেষ হবে না।
জুলুম করা, অন্যায় করা, জুলুমের লেয়ার বর্ণনা করলে আজকে রাত্রে ওয়াজ শেষ হবে না। এমন জুলুম আমরা করি মানুষের সাথে কল্পনা করতে পারবেন না।
আমরা করি মানুষের সাথে কল্পনা করতে পারবেন।
আপনার বাড়ি তিনতলা, ওরে বাবারে, উনি কানে কানটা খোঁচায় খোঁচায়া জালনা দিয়ে মাইরে দেয় হচ্ছে ওই যে কটন বাড, ওইটা উঠতে উঠতে দোতলার ঘরের মধ্যে ঢুকে যায়।
আপনার বাড়ি তিনতলা, ওরে বাবারে, উনি কানে কানটা খোসায় খোসায়া জালনা দিয়ে মাইরে দেয় হচ্ছে ওই যে কটন বাড, ওইটা উঠতে উঠতে ঘরের মধ্যে ঢুকে যায়।
উনি চুল কাটে, জালনা দিয়ে ফেলায় দেয়, থুতু এক হাক থু, পান খায় পিসকারি মেরে দিছে, আমি উপরে থাকি তুই নিচে মরগা।
চুল কাটে, জানলা দিয়ে ফেলায় দেয়, আমি উপরে নিচে মরগা।
আছে কিনা ভাই?
আছে কিনা?
আরে কথা বলেন, আছে কিনা?
আছে কিনা?
মসজিদ থেকে বের হচ্ছে, মুসল্লি নামাজ পড়তেছে, উনি উপর থেকে জুতা ছাড়ছে, ঠাস ঠাস, আরে জুতা এক একটা পড়তেছে।
মসজিদ থেকে বের হচ্ছে, মুসল্লি নামাজ জুতা জুতা এক একটা পড়ছে, আমার জুতা আমি ফেলাইছি, পাশের কষ্ট হয়েছে, অনেকের নামাজ নষ্ট হয়েছে, কোনো ড্যাম জুলুমের লেয়ারের কোনো শেষ নাই।
চিন্তা করছে আমার জুতা আমি ফেলাইছি, তোর কি? কিন্তু পাশের মুসল্লির কষ্ট হয়েছে, অনেকের নামাজ নষ্ট হয়েছে, কোনো ড্যাম কেয়ার। জুলুমের লেয়ারের কোনো শেষ নাই। শয়তান ইমানদারদেরকে যখন শিরিকে, কুফুরে, বিদাতে ফেলতে পারে না, তখন তাকে দিয়ে গুনায় কবিরা করায়।
শয়তান ইমানদারদেরকে যখন শিরিকে কুফরে বিদাতে ফেলতে পারে না, তখন তাকে দিয়ে গুনাহ কবিরা করায়।
এরকম অজস্র কবিরা গুনাহ আমাদের হয়, যেটা আমরা হুঁশই করি না।
কবিরা গুনাহ আমাদের হয়, সেটা আমরা হুঁশই করি না।
আছে কি না ভাই?
আছে কিনা ভাই?
নামাজি আল্লাহর বান্দা, উনার বাড়িতে একটা নারিকেল গাছ, কাঁঠাল নারিকেল গাছ আছে।
আল্লাহর বান্দা, ওনার বাড়িতে একটা নারকেল গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ আছে,
চিন্তা করছে ডাবগুলো অনেক বড় হয়েছে, আল্লাহর দয়া এগুলো একটু পাড়ার জন্য উঠি, খ্যাস করে মালকাস মাইরে উঠে গেছে।
অনেক আল্লাহ দয়া পাড়ার করে মালকাস মাইরে জীবনে মালকাস মারছেন, হাত তোলেন তো ভাই।
কারা কারা জীবনে মালকাস মারছেন হাত তোলেন তো ভাই। আহা, থাক থাক, হাত তোলা লাগবে না, থাক।
থাক থাক, হাত তোলা লাগবে না, থাক।
আন্দাজে এই যে ফরজ তরক হয়ে যাচ্ছে আমাদের, হুজুরও মারছে রে ভাই দু একবার।
এই যে ফরজ তরক হয়ে যাচ্ছে আমাদের, হুজুরও মারছে রে ভাই দুই একবার, হুজুরকে আসমান থেকে নামিয়ে আসছে।
হুজুর কি আসমান থেকে নামে আসছে নাকি?
কিন্তু আমাকে জানতে হবে গুনায় কবিরা আমাকে করা যাবে না। তাহলে এটা শয়তানের কয় নম্বর ঘাঁটি? দুই নম্বর। গুনায় কবিরা যেন আমার দ্বারা না হয়, এটার থেকে আমাকে বাঁচতে হবে। প্রিয় ভাই, আপনার বিরক্ত
প্রিয় ভাই, আপনার বিরক্ত।